সেন্ট ব্যবহার হলো কোরবানির ঈদের মতো। কোরবানি যেহেতু ত্যাগের মহিমা উদ্ভাসিত, তেমনি সেন্ট ব্যবহার করলে নিজের সেন্ট নিজে পাবা না।
আরে ঈদ মোবারক দোস্ত, ঈদ মোবারক।
দোস্ত, তোমার লাগে কোলাকুলি করলাম, দারুণ একটা সেন্টের ঘ্রাণ পাইলাম। আমারটা কি পাইছো দোস্ত? তোমার শার্ট দিয়ে তো কোনো ঘ্রাণ পাইলাম না দোস্ত। হালার পর ঈদের দিনেও একটু সেন্ট দিয়ে বাইরে না। হ্যাঁ বেটা, গামের গন্ধ। এই মেয়ে, ফালতু কথা কও, আমি ভালো এবং উন্নত মানের সেন্ট দিয়েছি বেটা। তুমি কইলে উন্নত মানের সেন্ট, তাহলে ঘটনা হলো কি? ও পাইছি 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 পাইছি। তুমি আমার বলো, তুমি কোন কোন জায়গায় সেন্ট দাও? দোস্ত, আমি তো বহে, প্যাডে এবং কেতকুলের তলে সেন্ট দিই। শোনো দোস্ত, সেন্ট ব্যবহার হলো কোরবানির ঈদের মতো। কোরবানি যেহেতু ত্যাগের মহিমা উদ্ভাসিত, তেমনি সেন্ট ব্যবহার করলে নিজের সেন্ট নিজে পাবা না। যেমন আমি সেন্ট ব্যবহার করি গারে পিঠে, আর তুমি ব্যবহার করছো প্যাডে কেতকুলি তলে, তোমারটা কিন্তু ওই গামে টামে খাইয়ে লেছে, আর আমারটা পিঠে আসলে দেখিয়া যখন তুমি আমার সাথে কোলাকুলি করছো, তোমার নাকটা আমার পিঠ বরাবর গেছে, তখন তুমি ঘ্রাণটা পাইছো।